এই শিক্ষা এবং পাঠ্যসূচিতে পরিবর্তন ঘটছে নানাভাবে, আপনি কিভাবে দেখছেন?
দুটো দিক আছে, একটা হচ্ছে রাজ্য সরকার কিভাবে পরিচালনা করছে, দ্বিতীয়ত হচ্ছে কেন্দ্রীয় সরকার কিভাবে পরিচালনা করছে। একটা সময় এই রাজ্য ছিল গণটুকাটুকির রাজত্ব, 70-এর দশক। সেইখান থেকে 77 সালে বামফ্রন্ট এসে সবার আগে যেটা চ্যালেঞ্জ ছিল গণটোকাটুকি বন্ধ করা, শিক্ষায় শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং শিক্ষার গণতান্ত্রিকরণ। দেখবেন যে কারণে একেবারে পাড়ার স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত কিন্তু নির্বাচিত senate, syndicate, governing body, managing committee, তারাই এই রাজ্যের শিক্ষা পরিচালনা করতেন। রাইটার্স বিল্ডিং থেকে কিন্তু নীতি নির্ধারণ কেবলমাত্র কতগুলো প্রশ্নে হতো, বাকি গোটাটাই নির্বাচিত। এবং আমাদের লক্ষ্য কি ছিল? যেভাবে হোক মানুষকে শিক্ষায় টেনে আনা। তার কারণ তখন খুব সামান্য মানুষ তারা শিক্ষার আওতায় আসতেন। আমার এখনো মনে আছে, আমরা তখন একেবারে ছোট, বহু মানুষ এসে আমাদের বলতেন যে আপনারা খালি স্কুল বানাচ্ছেন, আরে গ্রামের রাস্তাটা ইট পাতুন, এত কাদা। আমরা তাদের কাছে তখন হাত জোড় করে বলতাম, ঠিকই কাদা আছে, আপনি পড়ে গেলে আপনার হাত ভাঙবে, কিন্তু আপনার ছেলে মেয়ে যদি লেখাপড়া না করে শিরদাঁড়াটা ভেঙে যাবে। আপাতত শিরদাঁড়াটাকে আমরা রক্ষা করি, তারপর নিশ্চয়ই রাস্তায় ইট পড়বে। সেই রাস্তায় ইট পড়েছে, সেই রাস্তায় খোয়া পড়েছে, সেই রাস্তা পিচ হয়েছে, সেই রাস্তায় বাস চলেছে, সেই রাস্তায় অটো চলেছে। এবং সেই স্কুল গ্রামে এমন কোনো ব্লক পশ্চিমবাংলায় পাবেন না যে ব্লকে বামফ্রন্ট হায়ার সেকেন্ডারি স্কুল করেনি, এমনকি কলেজ করেনি। আর আজকে আপনি দেখুন, কলেজে ভর্তি হতে গেলে তৃণমূলকে পয়সা দিতে হবে, আপনি কত নম্বর পেয়েছেন সেটা গুরুত্বপূর্ণ নয়। এবং সেই পয়সার ভাগ সর্বোচ্চ স্তর পর্যন্ত যায় সবাই জানে। যে কারণে এবার প্রথম অনলাইনে ভর্তি হচ্ছে, এবং অনলাইনে ভর্তির ক্ষেত্রে আজকের কাগজেও আপনি দেখবেন সরকার নিজেই স্বীকার করছে বহু কলেজের বহু বিষয় বহু ছেলেমেয়ে আবেদনই করছে না।
শিক্ষা নিয়ে আপনি এতক্ষণ বললেন যে বামফ্রন্ট সরকার নানা কিছু, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে বামফ্রন্ট আমলেও শিক্ষায় দুর্নীতি হয়েছে, নিয়োগ দুর্নীতিও বামফ্রন্ট আমলে হয়েছে। আপনার বক্তব্য?
তো উনি 13 বছর ধরে এখানে কি করছেন? মাঝে তো এত ফাইল নিয়ে এসেছিলেন, এই ফাইলের মধ্যে সব সিপিএম এর দুর্নীতি আছে, আমি সব খুলে দেবো। আজ থেকে 9 বছর আগের 21শে জুলাই উনি বলেছিলেন, এই আর একটা 21শে জুলাই আসলো, একজনকেও ভেতরে পাঠাতে পেরেছেন দুর্নীতির দায়? পশ্চিমবঙ্গে বামফ্রন্ট 34 বছর, এই 34 বছর অন্তত 200 225 মানুষ মন্ত্রী হয়েছেন, 1000-এর বেশি এমএলএ হয়েছেন, 200-র বেশি মানুষ সাংসদ হয়েছেন, একজন দুর্নীতির দায় জেলে গেছেন। আর তৃণমূলের আমলে তৃণমূলের মন্ত্রী জেলে আছেন এবং জেলে থেকে মন্ত্রিত্ব করছেন এবং তিনি বিধায়ক আছেন। সেখানকার একটি যুবক বা যুবতীকে যদি ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হয় জেলে যেতে হয়, এবং জেলে যিনি দুর্নীতির দায় বন্দী আছেন তিনি লিখে দেন he or she bears a good moral character. এই তো হচ্ছে পশ্চিমবাংলার চেহারা। ফলে এই সরকারটা কার্যত গোটাটাই জেলে যেত যদি না বিজেপি এদের রক্ষা করত। যে কারণে দেখবেন কোনো দুর্নীতির মাথা কখনো গ্রেপ্তার হয় না, যা হয় তলার দিকে দু একজন দু চারজন তারা গ্রেপ্তার হয়।